ম্যাম, কত ফেসিয়াল করেন আপনি?
100।
হ্যাঁ?
আমি এটা দিছি না।
কয়বার যায় মানুষ ইয়া মুখ দিতে হয়?
তোমার তো কি দিতাছে?
তামিম, এগুলো থাকে না, তোমার খালামণির এটা ওষুধ, ওষুধ। তামিম, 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 তামিম। আরে বাবা, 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 এটা থু, থু, থু। তামিম, এগুলো দেয় না। সাদিয়ামণি, সাদিয়ামণি, কত মুখ ধয় মানুষ? হ্যাঁ, মুখ কি ফেসিয়াল করে আসছো নাকি? হ্যাঁ, কিভাবে করছো?
সাবান দিয়া।
কি দিয়ে?
সাবান দিয়ে।
সাবান দিয়ে ফেস ওয়াশ করছো? এখন কি করতেছো?
কিছু না।
কিছু করো না? সারাক্ষণ এই যে বেসিনের ভিতরে যাইয়া তুমি মুখ দাও, হাত দাও, পা দাও, তা শাওয়ার দিয়ে মুখ দাও, এগুলো কি করা ঠিক? এগুলো করা ঠিক? এত দুষ্টুমি কেন করো?
আমি মুখ দিয়েছি।
কেন করো দুষ্টুমি?
হ্যাঁ, আমি মুখ দিয়েছি।
তুমিও ফেসিয়াল করে আসছো?
হ্যাঁ।
কি দিয়ে করছো? কি দিয়ে করছো?
এই বড়ি দিয়ে।
কি দিয়ে?
বড়ি দিয়ে।
বড়ি দিয়ে? বড়ি দিয়ে মানুষ ফেসিয়াল করে? আচ্ছা, নতুন কথা শিখলাম তামিমের কাছ থেকে।
এটা বেল লাগানো।
তুমি কি পাগল? এই ছেলে, তুমি কি পাগল?
পাগল। পাগল।
তুমি একটা দুষ্টু।
কটন।
কটন বাড কেন নিতেছো? এখন কি হইছে? এখন কি হইছে? এই যে সবগুলো ফালাই দিছো, কেন ফালাইছো? এত দুষ্টুমি কেন করো? কথার উত্তর দাও আমার।
কি?
কথার উত্তর দাও।
কথার উত্তর কি?
উত্তর চেনো না?
না।
কেন এত দুষ্টুমি করো?
উত্তর চিনি না।
চেনো না? চিনবা, পিটনি দিমু যখন, মাইর দিমু যখন, তখন চিনবা।